সিদ্দিক আইডিয়াল একাডেমিতে লাইভ। আজকের লাইভে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকের পর্বে থাকছে বাংলাদেশের বেকারত্ব হওয়ার কারণ, বেকারত্ব বাড়ার কারণ এবং তার সমাধান। কিছু বিশ্লেষণমূলক তথ্য আপনাদের সাথে তুলে ধরবো এবং কিছুক্ষণ আপনাদের সাথে থাকবো। আশা করি গঠনমূলক কমেন্ট এবং কোনো অভিজ্ঞতা থাকলে শেয়ার করতে পারেন এবং মনোযোগ সহকারে দেখতে পারেন। রেজুলেশন বাড়িয়ে দেখবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। আশা করি সম্পূর্ণ কথাগুলো শুনবেন। তো বরাবরের মতো আমি কমেন্ট বক্সটি অল করে দিচ্ছি যেন সবার কমেন্ট পড়তে পারি। সবার কমেন্ট প্রত্যাশা করছি। বেকারত্ব এমন একটা বিষয়, আনএমপ্লয়মেন্ট ইংলিশে বা ইংরেজিতে বলা হয়, যেখানে যে কাজ করার আগ্রহ থাকার পরও অনেকেই কাজ পান না এবং কিছু কিছু ক্ষেত্রে ইচ্ছাকৃত বেকারত্ব রয়েছে। সে স্বেচ্ছা যেগুলো স্বেচ্ছায় বেকারত্ব তার মধ্যে রয়েছে। অনেকেই কাজ করার আগ্রহ রয়েছে কিন্তু তার পছন্দ অনুযায়ী কোনো কাজ পান না, বা যে সেক্টরে কাজ করার ইচ্ছা রয়েছে বা আগ্রহ রয়েছে, কাজ পছন্দ হলেও বেতন ভাতা বা অন্যান্য সুবিধা না থাকার কারণে বা তার বেতনের সাথে যে কাজের অসামঞ্জস্যতা থাকার কারণে অনেকেই ইচ্ছাকৃতভাবে বা স্বেচ্ছায় বেকারত্ব মধ্যে পড়ে যান। সেক্ষেত্রে অতিরিক্ত যারা উচ্চ শিক্ষিত তাদের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটে। তো আজকে আপনাদের সাথে এই বিষয়ে কথা বলবো এবং খুব গুরুত্বপূর্ণ সুন্দর বিশ্লেষণমূলক কথা আপনারা শুনতে পারবেন, নিশ্চয়ই আপনাদের কাজে আসবে। তাহলে চলুন মূল আলোচনায়। এখানে কিছু কিছু বিষয় আপনাদের শেয়ার করছি। প্রথমত বেকারত্বের প্রধান কারণ কি সেই সম্পর্কে আপনাদের সাথে কিছু বিষয় বলছি, পয়েন্টগুলো বা উপকরণগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তার মধ্যে রয়েছে বাংলাদেশের বেকারত্ব একটি গুরুত্বপূর্ণ সমস্যা যা জনসংখ্যা বৃদ্ধির সাথে কর্মসংস্থানের স্বল্পতা, দুর্বল বিনিয়োগ এবং অদক্ষ মানব সম্পদের কারণে দেখা দেয়। আমরা নিজেদের কতটুকু মানব সম্পদে রূপান্তর করতে পারছি সেগুলো দেখার বিষয়। মানব সম্পদ বলতে এমন ব্যক্তি বা জনসংখ্যাকে বোঝায় যে ব্যক্তিবর্গ তাদের দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা এই বিষয়ে এক্সপার্ট হতে পেরেছেন এবং নিজেকে পারফেক্ট যোগ্য করে গড়ে তুলেছেন, সেগুলোকে বোঝানো হয়। অর্থাৎ কোনো ধরনের মানব সম্পদ রূপান্তর হলে কোনো না কোনোভাবে কাজে লাগা লাগানো যায়, নিজের মেধা, বিচক্ষণতা বা কোনো না কোনোভাবে নিজেদের কাজে ইনভলভ করা যায়। সেজন্য অদক্ষ মানুষের কারণে বা মানব সম্পদের অভাবের কারণে এরকম দেখা যায়। হাই বলছেন এখানে শাহানা পারভিন আপু কমেন্ট করেছেন হাই, হ্যাঁ আপনাকে হাই হ্যালো, কেমন আছেন? আশা করি আমাদের সাথে থাকবেন। তো তার মধ্যে এই সমস্যার ফলে যুব সমাজে হতাশা বৃদ্ধি পায়, মাদকাসক্তি ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডের জন্ম দেয়। বেকারত্ব কমাতে কারিগরি ও তথ্য প্রযুক্তি ভিত্তিক শিক্ষার উন্নয়ন, উদ্যোক্তা তৈরি ও শিল্পায়নের মতো পদক্ষেপ জরুরি। এখানে দুই তিনটা শব্দ বলা হয়েছে। কোনো ব্যক্তি ভালো থাকতে গেলে নিশ্চয়ই নিজেকে ব্যস্ত রাখতে হবে, কোনো কাজ প্রপারলি শিখতে হবে। ব্যস্ত থাকলে অপরাধ জগৎ থেকে নিজেকে বিরত রাখা যায়। তাছাড়া হচ্ছে এখানে কারিগরি শিক্ষা ও তথ্য প্রযুক্তি ভিত্তিক জ্ঞান জানার প্রয়োজন রয়েছে, আমরা অনেকেই জানি, কিন্তু সেগুলো আমরা নিজ নিজ জায়গা থেকে কতটুকু শিখতে পারছি। কন্টিনিউ আমাদের বলে আসা হচ্ছে কারিগরি শিক্ষা। এখানে একাডেমিক শুধু পড়াশোনা নয়, একাডেমিকের বাহিরেও কারিগরি শিক্ষা গ্রহণ করা যায়, নিজে ঘরে বসে শেখা যায়, কম্পিউটারে বসে বিভিন্ন ডকুমেন্ট, ভিডিও ডকুমেন্ট কালেক্ট করে দেখা যায়, জানা যায়, এবং এই ইউটিউবের মাধ্যমে জানা যায়, গুগলের মাধ্যমে বা কোনো ডিভিডি, সিডি বা পেন ড্রাইভে অন্য কোনো ডিভাইস থেকে বা কম্পিউটার থেকে তথ্য এনে এগুলো শেখা যায়। অর্থাৎ অনেক শিকার রয়েছে, নিজেকে ব্যস্ত রাখতে পারলে আইটিসি, আইসিটি বা তথ্য প্রযুক্তি এমন একটা বিষয় সারা জীবন শিখলেও সেগুলো শেখার বা শেখার শেষ হয় না। সেজন্য আমরা এই বিষয়ে যত বেশি এক্সপার্ট দক্ষ হব, দেখবেন কোনো না কোনোভাবে কাজে আসবে। শিল্পায়নের ক্ষেত্রে বলা হচ্ছে শিল্প শিল্পায়ন বৃদ্ধি বা জরুরি পদক্ষেপ নেওয়া, যেটা গুরুত্বপূর্ণ বিষয়। উদ্যোক্তা মাঝারি এবং স্বল্প মাঝারি উদ্যোক্তা তৈরি করা। এখন বাংলাদেশে উদ্যোক্তা যারা হয় হন, ঝুঁকি নিয়ে বিভিন্ন পদক্ষেপ নেন, ছোটখাটো ব্যবসা বাণিজ্য বা শিল্প শুরু করেন, সেক্ষেত্রে দেখা যায় তাদের অনেক প্রতিবন্ধকতা রয়েছে, তাদেরকে নিরুৎসাহিত করা হয়, উৎসাহ প্রদানে বাধাগ্রস্ত করা হয়, এরকম বিভিন্ন নজির রয়েছে। তো আমরা এখানে বেকারত্বের প্রধান সমস্যাগুলোর উপকরণ তুলে ধরছি। তার মধ্যে জনসংখ্যার আধিক্য, বাংলাদেশের সবচেয়ে বড় বিষয় হচ্ছে জনসংখ্যা। এটা তো নিয়ন্ত্রণ করা বেশ কঠিন এবং পদক্ষেপ অনুযায়ী কিছুটা হয়তো এত বেশি বৃদ্ধি না পায় সেরকম বিভিন্ন সরকারিভাবে পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু বৃদ্ধি পেলেও আমরা যদি বিকল্প নিজ নিজ জায়গায় আইসিটি সেক্টরে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে আমরা জ্ঞান লাভ করতে পারি, তখন আমরা অনেক কিছু অল্প সময়ে করতে পারবো। আমরা ঘরে বসে অনেক কিছু করার রয়েছে। আমরা দেখেন আইসিটিতে অনেক কিছু শেখার রয়েছে, এখানে কম্পিউটারে বসে অনেক কিছু শিখার বিপরীতে আমরা গেমসে সময় দেই। বিভিন্ন অনলাইন গেম রয়েছে, সেই গেমে নিজেদের আসক্ত করে ফেলি। যুব সমাজ থেকে শুরু করে বয়স্ক বা অন্যান্য লুডো খেলা পর্যন্ত মোবাইলে অ্যান্ড্রয়েডের মাধ্যমে খেলে সময় অতিবাহিত করে থাকি। সেগুলো থেকে বিরত রেখে, যদিও কিছু খেলাধুলার প্রয়োজন রয়েছে, কিন্তু এর পাশাপাশি যেন আমরা কম্পিউটারে দক্ষ হওয়ার জন্য এক্সপার্ট হই, প্রতিদিন অন্তত এক দুই ঘন্টা এগুলো শিখার কাজে সময় দেই। এভাবে যদি দুই এক বছর তিন বছর আমরা অল্প অল্প করে শিখি, তাহলে দেখবেন অন্যের দ্বারস্থ হওয়ার প্রয়োজন পড়বে না। আমরা কোনো না কোনোভাবে আমাদের সতেজতা আসবে, আমরা কাজ করতে উৎসাহিত হব, বোরিং ফিল করব না। সেক্ষেত্রে আমরা যতই জনসংখ্যা বৃদ্ধি পাক, সেখানে আমরা নিজ নিজ জায়গা থেকে বসে শিখব। হ্যাঁ, এখানে অনেকেই কমেন্ট করছেন। আমাদের শাহানা শাহানা পারভিন আপা কমেন্ট করছেন, সাথে থাকবেন। এখানে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরছি। কর্মসংস্থানের অভাব, যেখানে কাজ করবেন এই কর্মসংস্থান অর্থাৎ যে জায়গায় যে কাজ করবেন এরকম অভাব রয়েছে। এরকম অভাব থাকার কারণ হচ্ছে ব্যবসায়ী বৃদ্ধি না পাওয়া। এখানে ব্যবসায়ী শুধু কোম্পানি খুলে বা বিভিন্ন ইন্ডাস্ট্রি খুলবে এরকম না, ছোটখাটো ধরেন একটা রেস্টুরেন্ট থেকে শুরু করে একটা ট্রেনিং সেন্টার থেকে শুরু করে কোনো ধরনের প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান, ডায়াগনিস্ট বলেন আর অন্যান্য বলেন, সেখানে ওই যারা উদ্যোক্তা হবেন তাদের বিভিন্নভাবে চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়। সেজন্য তাদেরকে যারা উদ্যোক্তা হবেন, আপনার রাজনৈতিকভাবে মত পার্থক্য হলেও বা পারিবারিকভাবে বা কোনো এলাকা ভিত্তিক বা ব্যক্তিগত কোনো মত পার্থক্য হলে বিবাদ থাকলেও উদ্যোক্তা যদি হয়ে থাকেন তাদের ক্ষেত্রে আমরা কোনোভাবে তাদের সাথে কোনো ধরনের আক্রমণাত্মক কিছু করব না। এক্ষেত্রে আমরা সমাজের ক্ষতি হবে অর্থনৈতিকভাবে, কারণ দিন শেষে তাদের কর্মসংস্থান তৈরি হয়, তাদের মাধ্যমে অন্য ব্যক্তিদের কর্মসংস্থানের সমস্যা তৈরি হবে, এতে বাংলাদেশে বেকারত্ব বাড়বে। দুর্বল বিনিয়োগ, উচ্চ দুর্বল, এখানে কর্মসংস্থানের অভাবের ব্যাখ্যা হচ্ছে সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রে পর্যাপ্ত চাকরির সুযোগ তৈরি না হওয়া, এইটা একটা বিষয়। তাছাড়া রয়েছে দুর্বল বিনিয়োগ, মানে আমরা যখন বিনিয়োগ করি বা ইনভেস্ট করি, কোনো জায়গায় টাকা খাটানো হয়, সেক্ষেত্রে কিছু কিছু সময় উচ্চ মূল্য মুদ্রাস্ফীতি এবং ব্যাংকের সুদের হার বৃদ্ধি ব্যবসায়িক সম্পদ সম্প্রসারণ ও কর্মসংস্থানের সৃষ্টির বাধা দেয়। এখানে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি হলে বাংলাদেশে অনেক সমস্যা হয়, এখানে বেকারত্বের সাথে কিছুটা ওতপ্রোতভাবে জড়িত, কারণ এখানে দেখা যায় ওই বিনিয়োগ করলে রাজনৈতিক হস্তক্ষেপ বা অন্যান্য দুর্নীতি বা অন্যান্য যে কোনো কারণে মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায়। সো বাংলাদেশে এই যত ধরনের অসচ্ছল অস্বচ্ছ কর্মকাণ্ড ঘটবে সেগুলোর ক্ষেত্রে আমাদের ওই বেকারত্বের সাথে একটা সমস্যা তৈরি হবে, বেকারত্ব বাড়বে। সাথে থাকবেন, আমি একটু পানি খেয়ে আসছি, কথা বলবো আপনাদের সাথে, একটু সময় সাথে থাকবেন। দুঃখিত, আমরা আপনাদের সাথে রয়েছি। এখানে কমেন্ট করেছেন ওকে, আমাদের সাথে যুক্ত হয়েছেন শাহানা পারভিন আপু, হাই বলছিলেন। যাই হোক, আমরা এখানে যেটা বলতে চাচ্ছি যে অর্থনৈতিক পরিস্থিতি, উচ্চ মুদ্রাস্ফীতির কারণে ব্যবসায় মুনাফা কমে যায় এবং কর্মী ছাঁটাই হয় এবং বেকারত্ব বাড়ায়। এখন মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি বলা হয় যাকে, দ্রব্যমূল্যের দাম বাড়লে, বৃদ্ধি পেলে, এই টাকার মান কমে গেলে মুদ্রাস্ফীতি দেখা দেয়। অর্থনৈতিক পরিস্থিতির ক্ষেত্রে এতে কোনো কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান তাদের কোম্পানির বা প্রতিষ্ঠানের ব্যয় কমানোর জন্য কর্মী ছাঁটাই করে থাকে, অর্থাৎ কর্মীদের চাকরিচ্যুত করার পরিস্থিতি তৈরি হয়। এক্ষেত্রে যারা কর্মজীবী রয়েছেন, চাকরিতে রয়েছেন, তারা দিন শেষে চাকরি হারাতে হয়। এজন্য দিন শেষে দ্রব্যমূল্যের দাম নিশ্চয়ই নিয়ন্ত্রিত থাকতে হবে। হ্যাঁ, যদিও দ্রব্যমূল্যের দাম বাড়লে অতি দ্রুত অস্বাভাবিকভাবে যদি বাড়ে তাহলে সেক্ষেত্রে এখানে বেকারত্বের সৃষ্টি হবে। যেমন করোনার বছর এরকম বিভিন্ন কর্মী ছাঁটাই থেকে শুরু করে অন্যান্য কিছু পরিস্থিতি তৈরি হয়েছে, এগুলো বিজনেস পলিসি। সেজন্য অর্থনৈতিক স্থিতিশীলতা, রাজনৈতিক স্থিতিশীলতা থাকার প্রয়োজন রয়েছে। আমাদের সাথে অনেকে যুক্ত রয়েছেন। অর্থনৈতিক পরিস্থিতির সাথে বেকারত্বের নেতিবাচক প্রভাবগুলো আপনাদের সাথে শেয়ার করছি। সামাজিক অস্থিরতা, বেকার যুবকদের হতাশা, অসন্তোষ, সমাজে মাদকাসক্তি ও সন্ত্রাসী কার্যকলাপের মতো অপরাধের জন্ম দেয়। বেকারত্ব এমন একটা অভিশাপ যেগুলো আপনারা জানেন, জানা রয়েছে। অর্থনৈতিক ক্ষতি, কর্মহীন সব জনশক্তি, দুঃখিত, সাথে থাকবেন।
এখানে বিকেলে লাইভে ছিলাম, সেজন্য আমরা হয়তো বেশি কথা বললে অনেক লাউডলি কথা বলতে হয়। যাই হোক, কর্মহীন শক্তি থেকে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধা সৃষ্টি করে এবং দেশের জনসংখ্যা জনসংখ্যাগত সুবিধাকে বোঝা করে তোলে। এই সে মানা, যাই হোক, কি সমাধানের উপায় আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যেগুলো আমাদের দেশে বেকারত্ব, কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার প্রসার ঘটাতে হবে। কারিগরি যদিও একটু পূর্বে বলা হয়েছে, আধুনিক এবং কর্মমুখী প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরি করতে হবে। দক্ষ জনশক্তি তৈরি করতে গেলে আমরা প্রশিক্ষণ প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, আমাদের কাজ শিখতে হবে। বাস্তবে কাজ শিখলে আমরা নিশ্চয়ই অনেক কিছু করতে পারবো। এই উদ্যোক্তা তৈরি করতে হবে, তরুণদের মধ্যে উদ্যোক্তা হতে উৎসাহিত করা এবং তাদের জন্য সহজ শর্তে ঋণ এবং প্রশিক্ষণের ব্যবস্থা। ব্যাংক যেন উদ্যোক্তাদের বা ব্যবসায়ীদের সহজে লোন দেয় এবং ইনকাম সোর্স বৃদ্ধি করার জন্য সুযোগ সৃষ্টি করে, এক্ষেত্রে বেকারত্ব রোধ করা যাবে। বিনিয়োগ বৃদ্ধি করতে হবে, দেশি বিদেশি বিনিয়োগ বিনিয়োগ বৃদ্ধি করতে যাবতীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। বিনিয়োগ বলতে দেশি বিদেশি বিনিয়োগ আকর্ষণ করা, যেখানে যে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হলে বিদেশিরা বিনিয়োগ করেন না, সেজন্য দেশে সার্বিক অবস্থা সবসময় ভালো থাকে সেরকম পদক্ষেপ নেওয়ার প্রয়োজন রয়েছে, যা নতুন শিল্প ও কর্মসংস্থান সৃষ্টি করবে বিনিয়োগ বৃদ্ধির কারণে। এখানে অনেক বাংলাদেশের প্রবাসীরা রয়েছেন, কিছু কিছু সময় দেখা যায় বাংলাদেশে কিছু ক্ষেত্রে বিনিয়োগ না করে ওই টাকাটি প্রবাসে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে থাকেন, সেজন্য তাদেরকে উৎসাহিত করতে হবে এবং বিদেশের অন্যান্য দেশকেও, দেশের অধিবাসী যারা রয়েছেন তাদেরকেও এরকম উৎসাহিত করার প্রয়োজন রয়েছে। প্রযুক্তিভিত্তিক খাতের উন্নয়ন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি এবং আউটসোর্সিংকে কাজে লাগিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন এবং কর্মসংস্থান তৈরি করা। এখানে <clears throat> যেমন আইসিটি কাজে লাগিয়ে যে যারা ফ্রিল্যান্সার রয়েছেন, ফ্রিল্যান্সিং করেন, অনলাইনে ইনকাম করেন, এগুলো সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে হোক আর অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে হোক। অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে ওই অনলাইনে কেনা বেচা বা অন্যান্য বিভিন্ন অনলাইন ভিত্তিক কাজ রয়েছে, সেগুলো সেগুলো স্বচ্ছভাবে পেমেন্টের ব্যবস্থা করলে অনেক ব্যক্তি এখানে সহজেই এখান থেকে ইনকাম করতে পারবেন। ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রসার, কিছুক্ষণ পূর্বে বলা হয়েছে, এই মাঝারি শিল্পগুলো প্রসার করলে প্রতিষ্ঠান সহায়তা করা, শিল্প মাঝারি প্রতিষ্ঠান যা কর্মসংস্থানের একটি বড় সুযোগ তৈরি করতে পারে। বুঝতে পারছেন?
আমরা এখানে দেখছি, আমাদের সাথে থাকবেন। যেমন সমস্যা সমাধানের কিছু পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি। শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ, অর্থাৎ আমরা শিক্ষা যেগুলো যে মাধ্যমে শিক্ষা গ্রহণ করছি তার আধুনিকায়নের প্রয়োজন রয়েছে। শিক্ষার তুমুল পরিবর্তন না আসলে শিক্ষা ব্যবস্থাকে আধুনিক করে বাজারের চাহিদা অনুযায়ী সিলেবাস তৈরি করা, যেগুলো প্র্যাকটিক্যালি প্রয়োগ করা যায়, যে কাজের সাথে শিক্ষার মিল রেখে, যেগুলো যে শিক্ষা গ্রহণ করলে ওই শিক্ষা গ্রহণের পর এখানে এইচএসসি বা অনার্স মাস্টার্স, যেখানে যে কোনো কাজ, যে কোনো কোর্স সম্পন্নের পর যেন ওই কাজ শেখার পরে প্র্যাকটিক্যালি কাজে লাগানো যায়, সেগুলো ওই বিষয়ভিত্তিক বা কারিগরি দক্ষতা বা সহজকরণ, জ্ঞান অর্জনের জন্য সহজ মাধ্যম এবং আধুনিকায়নের প্রয়োজন রয়েছে। এখানে আমাদের সাথে আরশাদ ভাই রয়েছেন। এখানে তাছাড়া কারিগরি ও ব্যবহারিক প্রশিক্ষণের জোর। প্রশিক্ষণের ক্ষেত্রে আপনাদের বলছি, প্রশিক্ষণ অনেকের জানা রয়েছে, যেগুলো কাজ শেখা, এখানে পড়াশোনার পাশাপাশি কাজ যেন শেখা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কমেন্ট করেছেন রাশমা আক্তার ভাইয়া কেমন আছেন আশা বলেন বলছেন। ধন্যবাদ। আমি এই মুহূর্তে লাইভ থেকে আপনাকে সহযোগিতা করতে পারছি না। যারা আমাদের লাইভে আসছেন, যারা কমেন্ট করছেন তাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের পরিবারের সদস্য হওয়ার চেষ্টা করবেন। একে অপরকে সহযোগিতা করলে নিশ্চয়ই বেনিফিটেড হবেন। যারা এখানেও এক ধরনের উদ্যোক্তা বা কর্মী বলা হয়, তাদেরকে কাজের আগ্রহ যারা রয়েছে অনলাইনে তাদেরকে সহযোগিতা করা প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে ও আমরা সবাই কোনো না কোনোভাবে বেনিফিটেড হব, আমাদেরকেও সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন। চাকরির বাজারের সঙ্গে যেটা যে প্রশিক্ষণের জোর দেয়া, শুধু তাত্ত্বিক শিক্ষার পরিবর্তে ব্যবহারিক ও কারিগরি প্রশিক্ষণের উপর বেশি জোর দিতে হবে। যেমন আমি হয়তো একসময় বোর্ড, হোয়াইট বোর্ড এনে হাতে কলমে কিছু কিছু প্রশিক্ষণমূলক কিছু বিষয় আপনাদের এখানে উপস্থাপন করার চেষ্টা করব। এরকম আমাদের প্ল্যান রয়েছে, প্ল্যান অনুযায়ী আপনাদের বিভিন্ন বিষয়ে অবগত করার চেষ্টা করব। আপনারা চাইলে কোনো প্রতিষ্ঠানে গিয়ে অ্যাডমিশন নিয়ে অনেক কিছু শিখতে পারেন, নিজেকে এক্সপার্ট করার চেষ্টা করবেন। অল্প সময়, প্রতিদিন এক দুই ঘন্টা যদি সময় দেন নিশ্চয়ই কোনো না কোনোভাবে কাজে আসবে। তাছাড়া চাকরির বাজারের সঙ্গে সংযোগ সমাধানের, মানে বেকারত্ব সমাধানের অন্যতম মাধ্যম হচ্ছে চাকরির বাজারের সঙ্গে সংযোগ, শিক্ষা প্রতিষ্ঠান এবং চাকরির বাজারের মধ্যে একটি শক্তিশালী সংযোগ স্থাপন করতে হবে, যাতে শিক্ষার্থীরা চাকরির জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারেন। এই যে দক্ষতা অর্জনের জন্য আমি হয়তো অনলাইনে কিছু কথা বলছি, আপনাদের ইন্সপায়ারেশন দেওয়ার চেষ্টা করছি, এইগুলো শিখলে নিশ্চয়ই কোনো না কোনোভাবে বাংলাদেশে বেকারত্ব হ্রাস পাবে, কাজে আসবে। মানসিকতা পরিবর্তন, আমরা আমাদের চিন্তা ভাবনার পরিবর্তন আনতে হবে। তার মধ্যে রয়েছে শুধু চাকরি পাওয়ার লক্ষ্য না রেখে নিজেকে দক্ষ যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার দিকে মনোযোগ করতে হবে। আমরা এরকম আমাদের চিন্তা ভাবনা খুব কম রয়েছে। অধিকাংশ ব্যক্তির ব্যক্তি চাকরির জন্য পড়াশোনা করেন, কিন্তু নিজেকে দক্ষ করে গড়ে তোলার জন্য আমাদের কতটুকু চিন্তা ভাবনা রয়েছে। দক্ষ যোগ্য করে গড়ে তুললে কোনো না কোনোভাবে দেখবেন আপনি সরকারি না হলেও বেসরকারি ভাবে আপনি কোনো না কোনো কাজে লাগতে পারবেন, কোনো অবস্থায় বেকার থাকার সুযোগ থাকবে না। এই হচ্ছে একটা বিষয়। এখানে বেকারত্বের কারণ কিছু বিষয় আবার বলছি, যে শিক্ষা ব্যবস্থা ও বাজারের অসামঞ্জস্যতা থাকার কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমন একটি কার্যক্রম অনুসরণ করে যা চাকরি বাজারের চাহিদার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। বুঝতে পারছেন? সাথে থাকবেন। আমরা কথা বলছি, দক্ষতার অভাব রয়েছে, বেকারত্বের অন্যতম কারণ রয়েছে। অনেক গ্রাজুয়েটদের বা গ্রাজুয়েটের মধ্যে পেশাগত বা কারিগরি দক্ষতার অভাব থাকে, যা চাকরির বাজারে তাদের অযোগ্য করে গড়ে তোলে করে তুলে যেটা আমরা হয়তো অনেক সময় ভিডিও এডিটিং, ফটোশপের কাজ, অনলাইনে ইমেল ম্যানেজমেন্ট বা আমরা কোনো কিছু ডকুমেন্ট করা, Microsoft Word, power point, Excel, অ্যাক্সেসের কাজ জানা না থাকার কারণে বা সফটওয়্যার ভিত্তিক, হার্ডওয়্যার ভিত্তিক কিছু বিষয় অদক্ষ থাকার কারণে কিছু কিছু ক্ষেত্রে সাফার করতে হয় এবং এগুলোর কারণেও বেকারত্ব তৈরি হচ্ছে। চাকরি কেন্দ্রিক মানসিকতা, সবার চিন্তা এখানে উদ্যোক্তা হওয়ার চিন্তা অনেকের না থাকার কারণে শুধু চাকরি করবেন, চাকরির জন্য পড়াশোনা করা হয়, কিন্তু উদ্যোক্তা বা ব্যবসায়ী বা বড় শিল্প কারখানা গড়ে তোলার জন্য আমাদের চিন্তা ভাবনা ধাপ না থাকার কারণে আমাদের অধিকাংশ এরকম হচ্ছে। সেজন্য আমাদের চিন্তার পরিবর্তন আনতে হবে, আমাদের ভাবনার পরিবর্তন আনতে হবে। অনেকে পড়াশোনা করেন শুধু চাকরি পাওয়ার জন্য, নিজেকে গড়ে তোলার জন্য নয়। মানসিকতা এই মানসিকতা কর্মজীবনের জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জনে বাধা দেয়। খেয়াল করছেন, আমরা আসলে নিজ নিজ জায়গা থেকে শুধু চাকরির জন্য পড়াশোনা করে থাকি, সেজন্য নিজেকে দক্ষ এক্সপার্ট করে গড়ে তোলা না, ফাঁকিবাজি করা হয়, পড়াশোনায় স্কিপ করা হয়, যার কারণে এইরকম ঘটনা ঘটে। অধিকাংশ ব্যক্তি এরকম করে থাকেন বিধায় এইরকম হচ্ছে। অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য রয়েছে, যার কারণে বেকারত্ব তৈরি হয়। এখানে অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্যের মধ্যে অর্থনৈতিক বৈষম্য এবং শিক্ষার মানের ভিন্নতাও এই সমস্যার জন্য দায়ী। কিছু বিভাগ ভালো হলেও সামগ্রিকভাবে শিক্ষার মান উন্নত নয়। অনেক সেক্টর রয়েছে শিক্ষার মান কিভাবে শিক্ষা প্রদান করছেন, প্র্যাকটিক্যালি কতটুকু শিক্ষা দিচ্ছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানে গবেষণাগার রয়েছে কিনা, আলাদা গবেষণা করার জন্য রুম রয়েছে কিনা বা কম্পিউটার ল্যাব রয়েছে কিনা, সেগুলো দেখার বিষয় রয়েছে। সো বিনিয়োগ কর্মসংস্থানের অভাব, বিনিয়োগ করা এবং কর্মসংস্থানের অভাবের কারণে বেকারত্ব তৈরি হয়। বিনিয়োগের পরিবেশ অনুকূল না থাকা এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি না হওয়া শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে এবং রাজনৈতিক হস্তক্ষেপ, কিছু কিছু ক্ষেত্রে এরকম ঘটনা ঘটে যেখানেই রাজনৈতিক হস্তক্ষেপ থাকবে সেখানেই সমস্যা তৈরি হয়, অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা থেকে যায়। এখানে কারণগুলোর মধ্যে আরো কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। শিক্ষাক্রম এবং শ্রমবাজারের চাহিদা অমিল। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে ধরনের স্নাতক তৈরি করে তার সাথে বাজারে শ্রমবাজারের চাহিদার মিল নেই। অর্থাৎ শিক্ষার সাথে যে যে কাজ করার প্রয়োজন সেগুলোর সাথে শিক্ষার এত বেশি মিল না থাকার কারণে বেকারত্ব তৈরি হয়। তবে অনেকের জানা রয়েছে, কিন্তু আমরা নিজ নিজ জায়গা থেকে কতটুকু শিখতে পারছি, শিখছি, সেগুলো বোঝার বিষয় রয়েছে। অনেক ক্ষেত্রে চাকরির বাজারে যে ধরনের দক্ষতা প্রয়োজন তার অভাব রয়েছে শিক্ষা ব্যবস্থায়। তো এভাবেই অনেক বিষয় রয়েছে, বেশিক্ষণ কথা বলছি না। যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। কথা হবে নতুন কোনো লাইভে, নতুন কোনো টপিকস নিয়ে। তারপরে কিছু পয়েন্ট আমি বলছি ব্যাখ্যা ছাড়াই। কর্মমুখী ও কারিগরি শিক্ষার অভাব, পুরনো পাঠ্যক্রম ও যোগ্য অনুষদের অভাব, রাজনৈতিক হস্তক্ষেপ যেটা বলছিলাম। শিক্ষাক্ষেত্রে রাজনৈতিক হস্তক্ষেপের কারণে অনেক সময় মানসম্মত শিক্ষা বা চাকরির বাজারের সাথে এর সংযোগ স্থাপন করা কঠিন হয়ে পড়ে। কর্মসংস্থানের সুযোগের তুলনায় বেশি জনসংখ্যা, জনসংখ্যা বেশি থাকার কারণে বিনিয়োগকর্তাদের নিয়োগকর্তাদের চাহিদার সঙ্গে অমিল। বিশ্ববিদ্যালয়গুলো যা উৎপাদন করছে এবং বিনিয়োগ নিয়োগকর্তাদের যা প্রয়োজন তার মধ্যে একটি বড় অমিল রয়েছে। ফলে অনেক গ্রাজুয়েট যোগ্য থাকা সত্ত্বেও চাকরি পাচ্ছেন না।
সো এভাবেই আমাদের দেশে বিভিন্ন সংকট তৈরি হচ্ছে। আশা করি নিজ নিজ জায়গা থেকে অবদান রাখবো এবং সংকট মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার চেষ্টা করবো, সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের।